হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। তো এই ভিডিওকে সবাইকে আরও একবার welcome জানাই, আর একবার ভালোবাসা জানাই। আর আমার থাম্বনেল আর টাইটেল দেখে তো অবশ্যই বুঝেই গিয়েছেন যে আজকে কী নিয়ে ভিডিওটা হচ্ছে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আজকে একটি গানের আলোচনা করতে চলে আসছি, যে গানটি ভাইরাল হয়ে গেছে। তো সেই গানটি কিন্তু সবারই প্রিয়। গানটি হচ্ছে মরার কোকিল। এখন পুরো সোশ্যাল মিডিয়া রাজ করছে মরার কোকিল গান। আয়ুষীর একটা ভাইরাল ভাইরাল ভিডিও। এই গানের ভিডিও হচ্ছে পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার। তিন সপ্তাহের মধ্যে এতগুলো ভিউজ হয়েছে। এই গানটি হচ্ছে একটা আইটেম সং। সোশ্যাল মিডিয়া পুরো কাঁপিয়ে দিয়েছে শুধুমাত্র একটা গানের, যেটা হচ্ছে আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চলেছি কে কত ভিউজ পেয়েছে এই গানের মাধ্যমে, এই গানের রিলস করে কে ভাইরাল হয়েছে আর কে কত ভিউজ পেয়েছে, লাভলি হয়েছে কত, সমস্ত কিছু তোমাদের কাছে আলোচনা করবো। আয়ুষী এই গানের ভিতরে রিলস করেছে দু হাজার অষ্টআশি ছিল। তো চলো এই গানের মাধ্যমে কে নাম্বার ওয়ান, এই গানের কে নাম্বার ওয়ান আছে চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো আমাদের তালিকায় এক নম্বর রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় প্রীতি মণ্ডল। তো প্রীতি মণ্ডল প্রিয় ব্লগার প্রীতি মণ্ডল কিন্তু ভাইরাল হয়েছে রিলসের মাধ্যমে। এখন বর্তমান ব্লগ ভিডিও করে, খুব সুন্দর ব্লগ ভিডিও করে। প্রীতি মণ্ডল কিন্তু খুব সুন্দর ডান্স করে, কিন্তু বর্তমান এখন ব্লগ ভিডিও করে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি প্রীতি মণ্ডলের ডান্স খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। আর ওর ক্যামেরা রন্দা কিন্তু বানায় দেওয়া রিলসগুলো খুব সুন্দর করে বানায় দেয়, কোনখানে কীরকম ক্যামেরা ধরতে হয় তো সেরকম করে ধরে দেয়। খুব সুন্দর হয়েছে ভিডিওটা। তাই এই ভিডিওতে ভিউ পেয়েছে ওয়ান মিলিয়ন এবং লাভলি পেয়েছে পঞ্চাশ হাজার। খুব সুন্দর করে বর্তমান ভিডিওগুলো করে। তারপরে আমাদের দুই নম্বর রাখা হয়েছে মিথি অফিসিয়াল। তো সকলের কিন্তু প্রিয় মিথি, ভোজপুরি গানের মাধ্যমে ভাইরাল হয়েছে মিথি অফিসিয়াল। আগে কিন্তু ডান্স করতে খুব ভালোবাসতো, কিন্তু বর্তমানে এখন ডান্স করে না, এখন শুধুমাত্র ব্লগ ভিডিও করে। মরার কোকিল এই গানটা খুব ভালো ডান্স করছিল মিথি অফিসিয়াল। এই গানের ভিউ পেয়েছে সাত লক্ষ সাতাশ হাজার, লাভলি পেয়েছে একচল্লিশ হাজার চারশো। আমাদের তিন নাম্বার রাখা হয়েছে মরার কোকিল গানে ডান্স বানিয়ে ভাইরাল হয়েছে আমাদের প্রিয়ঙ্কা। তো স্ক্রিনে মধ্যে দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু ভিডিও করে বর্তমান প্রিয়ঙ্কা। তো বন্ধুরা, আপনাদের প্রিয়ঙ্কার ভিডিও কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবে। সে কিন্তু এই গানের ভিউ পেয়েছে চার লক্ষ সাতান্ন হাজার এবং লাভলি পেয়েছে ষোলো হাজার দুইশো। আমাদের চার নাম্বার আলোচনা করা হয়েছে এঞ্জেল প্রিয়া এবং ব্রং মিডিয়ার গার্লফ্রেন্ড। তো ব্রং মিডিয়াকে সবাই ছিল, তো ব্রং মিডিয়ার গার্লফ্রেন্ড কিন্তু এখানে ভিডিও করে অনেক ভিউজ পেয়েছে। ওর ভিডিওটা একবার দেখো, এখানে খুব সুন্দর ভিডিও করছে। ভিউ পেয়েছে তিন লক্ষ এগারো হাজার এবং লাইক পেয়েছে উনিশ হাজার সাতশো। তো এই গানটা আমাদের সকলের প্রিয়, আর সবাই কিন্তু এই গানে ডান্স করছে, খুব সুন্দর সুন্দর ভিডিওগুলো দিচ্ছে, খুব ভালো লাগছে। আর এটা কিন্তু বর্তমান ট্রেন্ডিংয়ে চলছে গানটা। এরপরে আমাদের পাঁচ নম্বর রাখা হয়েছে নীলাঞ্জনা। খুব সুন্দর ভিডিও করছে, ওই যে এখানে দিয়ে দিলাম, দেখে নিও। ওরা দুইজনে ভিডিও করছে, খুব সুন্দর ভিডিওটা হচ্ছে। সত্যি বলতে নীলাঞ্জনের ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। ওরা এই গানের ভিউ পেয়েছে দুই লক্ষ উনত্রিশ হাজার, লাইক পেয়েছে দশ হাজার। এবার ছয় নাম্বার রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় জিমরয়। জিমরয় কিন্তু সবাই ছিল, আর জিমরয় ভিডিওগুলো দারুণ হয়। সে কিন্তু মূলত ভাইরাল হয়েছে ডান্স করে। জিমরয় কিন্তু ডান্সের মাধ্যমে সব লক্ষ লক্ষ মানুষের মন জয় করে নিয়েছে জিমরয়। সেও কিন্তু মরার কোকিলের অ্যাক্টিং খুব সেও কিন্তু মরার কোকিলের গানের অ্যাক্টিং খুব সুন্দর করেছে।
এখানে দিয়ে দিলাম, স্ক্রিনে দেখে নাও কত সুন্দর করে ডান্স করছে ঝিমরয়। এবং এই গানের ভিডিও ভিউ পেয়েছে এক লক্ষ বাহাত্তর হাজার ভিউ পেয়েছে এবং লাভলি পেয়েছে ন হাজার পাঁচশো। তো বন্ধুরা, আপনাদের মরা কোকিল গানটি কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আরিয়সের সিংয়ের গানগুলো কেমন লাগে আর এবং ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। দুজনে এই গানের উপরে রিলস বানাইছে, তা কারটা বেশি সুন্দর লাগছে সেটা কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে তোমরা ভালো থাকো। তো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করবো। কেমন লাগছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।